সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে দীর্ঘদিন পর আপনাদের জন্য লাইভ ভিডিও নিয়ে share বিনিয়োগকারীদের জন্য গুরুত্বপূর্ণ জরুরি মেসেজ আলোচনা এই শিরোনাম নিয়ে আমি আজকে আপনাদের জন্য অনেকদিন পরই আপনাদের জন্য এই যে লাইভ আলোচনা করব সামগ্রিক share বাজার নিয়ে বিনিয়োগকারীদের জন্য আমার ব্যক্তিগত যে মেসেজ আলোচনা, এটা বর্তমান বাজার প্রেক্ষাপটে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আমি আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, আপনারা জানেন যারা দীর্ঘদিন এই share বাজারের সঙ্গে জড়িত আছেন তারা দেখছেন, এবং যারা আমার এই চ্যানেলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং দীর্ঘদিন ধরে আছেন তারা জানেন যে আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজার আমরা যেই দুই হাজার দশ সালের ধসের পূর্ববর্তী সময়ে যেরকম একটা চার্মিং বা হিউজ গেইনের বাজার আমরা দেখতে পেয়েছি, সেই রকম বাজার কিন্তু আমরা সামান্য দুই হাজার দশ সালের পর সামান্য কিছু সময়ই আমরা দেখতে পেয়েছি। তাছাড়া কখনো দীর্ঘমেয়াদী একটা স্থিতিশীল বাজার আমরা দেখতে পাই নাই। সেই ধসের পরবর্তী সময়ে আমরা একটি সময় বাজারে দুই হাজার প্লাস কোটি লেনদেন বাজারে দেখতে পেয়েছিলাম, দুই হাজার একুশ একুশশো বাইশশো কোটি লেনদেন দেখতে পেয়েছিলাম। এবং সেই সময় বাজারে এত সুন্দর একটা চার্মিং বাজারে আমরা দেখতে পেয়েছি, যেই সময় সকল শ্রেণীর বিনিয়োগকারীদের একটা পার্টিসিপেশন প্লাস বিনিয়োগকারীরা share কেনা বেচা করে একটা সফলতার মুখ দেখতে পেয়েছিলেন। কিন্তু সেই সময় সেই সময়ে আমরা দেখেছি সুকুক বন্ড নামে একটি বন্ড বাজারে আসার পর, সেইটি অনুমোদন হওয়ার পর বিনিয়োগকারীদের মধ্যে একটা আস্থার সংকট দেখা দেয় এবং মার্চেন্ট ব্যাংক প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা তারা সেই বন্ডকে ইনভেস্টেড করার ফলে বড় বড় বিনিয়োগকারী, স্মার্ট বিনিয়োগকারীরা সকলেই সাইড লাইনে চলে যায় আস্তে আস্তে এবং সেই বাজারে পার্টিসিপেশন থেকে সরে আসে এবং এর ফলশ্রুতিতে লেনদেন কমতে কমতে দু পাঁচশো, চারশো, তিনশো, কখনো দুইশো, কখনো সাতশো, ইভেন সবচেয়ে ভালো হলে হাজার বারোশো কোটি লেনদেন হওয়ার পর যখনই কিনা হাজার প্লাস লেনদেন হওয়া হতো তখনই কিন্তু বাজার একটা দীর্ঘমেয়াদী বেশ বেশ কিছুদিনের জন্য একটা সাইড লাইনে চলে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতো এবং বিনিয়োগ থেকে দূরে থাকতো।
এই যে কালচার, এটা বহুদিন, দীর্ঘদিন ধরে ছিল। এটার কারণ একটাই যে বাজারে আস্থার সংকট তৈরি হয়েছিল সেই সুকুক বন্ডে ইনভেস্ট করার ফলে। সুকুক বন্ডে যখন অনুমোদন হয় তারপর থেকে বাজারে কিন্তু সেই আস্থার সংকট নষ্ট হয়ে যায়। কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে যেই সামান্য পরিমাণে লেনদেন হতো সেখানে হয়তো কিছু কিছু বিনিয়োগকারী প্রফিট করছেন, ভালো কথা, কিন্তু ওভারঅল market এ যে দীর্ঘ বড় ধরনের পার্টিসিপেশন সেইটা ছিল না। তো যারা আমার এই চ্যানেলের নিয়মিত দর্শক তারা দেখছেন বর্তমানে এই যে এই রাজনীতির পট পরিবর্তন, রাজনীতির পট পরিবর্তন হওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে আমার চ্যানেলে এ লেনদেন শুরু হওয়ার পর শুরু হওয়ার আগে সরি লেনদেন শুরু হওয়ার আগেই আমি আপনাদেরকে এই বাজার এখন আগুন হবে এই ধরনের পোস্ট এবং ভিডিও আলোচনা আপনাদের সামনে করেছি, অলরেডি আপনারা দেখেছেন এবং তার ফলশ্রুতিতে আপনারা আমার আলোচনার মতোই বাজার, আমি যে বলেছিলাম আগুন হবে, that means বিশাল একটা চার্মিং বাজার হবে, সেটাই কিন্তু আপনারা দেখেছিলেন। দীর্ঘদিন পর ষোলোশো কোটি লেনদেন প্লাস দুই হাজার কোটি লেনদেন আমরা দেখেছি, যা share বাজারের ইতিহাসে আমরা ব্যাপক গেইনের হিস্ট্রিও দেখেছি। এইটা কারণ হলো শুধুমাত্র আস্থার প্রতিফলন ঘটানো। আমরা জানি সালমান এফ রহমান এটি এই নামই একটা share বাজারের জন্য দুঃস্বপ্ন মতো ছিল এবং সে নামের সাথে share বাজারে বিনিয়োগকারীদের একটা আস্থা অনাস্থা ভাব ছিল। সেটা এই সরকারের পট পরিবর্তন, পূর্ববর্তী সরকারের পট পরিবর্তন হওয়ার ফলে বিনিয়োগকারীদের মধ্যে সেই আস্থার লেভেলটা তৈরি হয়ে যায় এবং ব্যাপকভাবে বিনিয়োগকারীদের পার্টিসিপেশন তৈরি হয় এবং বাজারে একটা চার্মিং বাজারের সম্ভাবনা তৈরি হয়। এরপরে আমরা কি দেখছি, বাজার দুই হাজার নয় কোটি যখন রিসেন্ট টাইমে হয়, এই নয় কোটি হওয়ার পর বাজারে যখন দুই হাজার নয় কোটি টাকা লেনদেন হয় এবং সেই দুই হাজার নয় কোটি লেনদেন পর বাজার কিন্তু কিছুটা কারেকশন হয় এবং কারেকশন হয়ে বাজার আবার আর লেনদেন কমে যেতে থাকে এবং লেনদেন কমে যাওয়ার পরও বাজার আমরা দেখেছি পুনরায় ফিরে এসে আবার বারোশো কোটি লাস্টে আমরা দেখতে পেয়েছি লেনদেন, যেখানে গত দিন আমরা পাঁচ হাজার নয়শো তিন ইন্ডেক্সে বাজার দেখেছি।
তো বন্ধুরা, আমি এই যে বাজার ছয় হাজার পনেরোতে ছয় হাজার পনেরোতে সর্বোচ্চ ক্লোজ ভ্যালু রিসেন্ট টাইমের মধ্যে আমরা দেখেছি, এইখানে পাঁচ হাজার দুইশো উনত্রিশ লেভেল যখন ছিল চারই আগস্ট, তারপর শুরু হওয়ার পরতে যে সাতশো পয়েন্টের মতো একটা পয়েন্ট ইন্ডে ইনক্রিজ করার ফলে স্বাভাবিকভাবে দেখুন, আপনারা মনে রাখুন ইতিপূর্বে আমরা যতবার দেখেছি বাজার যখন কিনা চারশো পাঁচশো কোটি টাকা থেকে হাজার বারোশো কোটি লেনদেন হয়, তখন কিন্তু বাজার স্থিমিত হয়ে যায়, সাইড লাইনে চলে যায়, বিনিয়োগকারীদের আস্থা ফিরে পেতে সমস্যা হয় এবং এক দীর্ঘদিন পর আবার বাজার আস্তে আস্তে সে আবার তিনশো চারশো লেনদেন আসার পর আবার আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে হয় এবং যখনই হাজার বারোশো কোটি যেই কোনো সময় হতে দেখা যায় তখনই কিন্তু বিনিয়োগকারীরা সাইড লাইনে চলে যায়। সেইটা এবারও দু হাজার কোটি হওয়ার পর এই ধরনের একটা মন মানসিকতা বিনিয়োগকারীদের মধ্যে আসে এবং কিছুটা স্তমিত থাকে, চুপচাপ থাকে বা সাইড লাইনে অবজারভেশনে যায়। কিন্তু লক্ষণীয় বিষয়, এবার কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে যেহেতু আস্থার লেভেল তৈরি হয়েছে, সেহেতু তারা পুনরায় পার্টিসিপেশনে ফিরে আসে। আমি মনে করি আপনারা দেখুন, এই রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার পর বাজারে কিন্তু আমরা দেখেছি কিছু বেশ কিছু আবেগ কাজ করেছে, যেমন ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টার কোন share আছে market এ, কোন share বিএনপিপন্থী, কোন share আওয়ামী লীগের, সেগুলো থাকা যাবে না, বা কোন share সেনাবাহিনীর নামে আছে, বিভিন্ন রকমের একটা অ মানে অযাচিত একটা আবেগ কাজ করেছে। এবং সবচেয়ে বেশি কাজ করেছে যে কোন ধরনের share বিএনপি কমপন্থী, এই ধরনের শেয়ারে ইনভেস্ট করা, একটা আবেগ তৈরি হয়েছে। এই আবেগের বশবর্তী হয়ে এবং আরও একটি বিষয় আমরা দেখেছি, ব্যাংকের share যেহেতু দীর্ঘদিন ব্যাংক সেক্টরটি একেবারে তলানিতে ছিল এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগ থেকে সকল শ্রেণীর বিনিয়োগের একটা আস্থার প্রতিফলন ঘটায়, আমরা দেখেছি bank, fuel and power, multinational এবং ফাইন্যান্স, এই সেক্টরগুলো ব্যাপক এবং market ক্যাপিটাল, হিউজ market ক্যাপিটালের শেয়ারগুলো ব্যাপক বৃদ্ধি, বিশেষ করে একেবারে ব্যাংক সেক্টরের বহু বছর পর উত্থান বাজারকে বিশাল একটা পয়েন্টের দিকে এগিয়ে নিয়ে যায় এবং বড় তারান্য আস্থার লেভেল তৈরি করে। এই সময় এই এই বিষয়ে মানুষের মধ্যে একটা ব্যাংক সেক্টরের প্রতি এবং এই যে বিষয়টি বললাম যে আবেগ কাজ করছিল, এগুলোর ফলশ্রুতিতে ইন্ডেক্স তো বাড়েই, সাথে সাথে জুন ক্লোজিং জুন ক্লোজিং শেয়ারগুলো বা অনেকে আবেগ দিয়ে ভাবেন বা বিবেক মানে যদিও এই আবেগ কিন্তু share বাজারে কাজ করে না, share বাজার আবেগ দিয়ে share বাজার চলে না, কিন্তু সাময়িকভাবে আবেগ কাজ করলেও share বাজারে কিন্তু আবেগ দিয়ে বাজার চলে না। কিন্তু এই আবেগের বদলতে আমরা কি দেখেছি, যেগুলো অনেক ভালো শেয়ারও তলানিতে ছিল, সেই তলানিতে থেকে আরও ডাউন ট্রেন্ড তৈরি করে ফেলে শুধুমাত্র এই আবেগ এবং এই ধরনের বিষয়গুলোকে সামনে রেখে। এর ফলশ্রুতিতে আপনারা এটি অনুধাবন করতে পারেননি বিনিয়োগকারীরা। আমি মনে করি যে শুধুমাত্র একটি বিষয় মনে রাখা share বাজারে, যে সবসময় একটি আবেগ কাজ করবে এবং একই ধরনের শেয়ারগুলো আপ হয়ে যাবে, অন্যান্য শেয়ারগুলো ডাউন হয়ে পড়ে যাবে, নাই হয়ে যাবে, এই ধরনের আবেগ, প্রবেগ, বিবেক বা এই ধরনের মনোমানসিকতা দিয়ে share বাজার চলে না। share বাজার আর এই আবেগকে কাজ করে যারা গ্যামলা, যারা বড় স্মার্ট বিনিয়োগকারী, তারা আবেগকে কাজ করে তাদের হাতে শেয়ারগুলো দাম বাড়াইয়ে তারপর শেয়ারগুলো আপলোডিং বা ডিস্ট্রিবিউশন করে এবং যে শেয়ারগুলো তলানিতে চলে যায় বা ডাউন ট্রেন্ড, সেগুলো আবার পুনরায় কালেকশন করে সেগুলো আবার আপ করে বা ডাউন আপ ট্রেন্ড নিয়ে যায় বা দাম বৃদ্ধি ঘটায়। পরবর্তীতে আবার সেই শেয়ারগুলো তারা প্রফিট টেকিং করে। এটাই হলো share বাজার সাইক্লিক মুভমেন্ট, যাকে আমি বলি। আমি অনেক ভিডিওতে এই সাইক্লিক মুভমেন্ট নিয়ে আলোচনা করেছি। তা আমি মনে করি যে এখন যেই ধরনের শেয়ারগুলো বেশ কিছুদিন ধরে আমরা দেখছি ডাউন ট্রেন্ড বা দাম পড়ে যাচ্ছে বা অনেক দাম কারেকশন হয়েছে, সেই ধরনের শেয়ারগুলো কিন্তু বিনিয়োগের জন্য একেবারে পারফেক্ট একটা মুহূর্ত বা সময় বিনিয়োগকারীদের জন্য বা অবস্থানে তৈরি হয়েছে। শুধুমাত্র ফান্ডামেন্টাল শেয়ারগুলো আপনারা অলরেডি দেখেছেন চার তারিখের পর থেকে বাজারে স্ট্রং ফান্ডামেন্টাল ব্যাংক এবং ফুয়েল পাওয়ার ফাইন্যান্স এই ধরনের হিউজ market ক্যাপিটাল শেয়ারগুলো পঞ্চাশ, বাহান্ন, চল্লিশ, বিয়াল্লিশ এইভাবে অনেক ইনক্রিজ করেছে। আমি বলছি না যে সেগুলো আর ইনক্রিজ করবে না, আমি সেটা বলতে চাচ্ছি না। আমি বলছি এগুলোর সাথে আবেগ ও কাজ করছে এবং একটা ট্রেন্ডও কাজ করছে। ওভারঅল সব কিছুর সমন্বয়ে এই শেয়ারগুলো আপ হয়েছে এবং এর সাথে সাথে জুন ক্লোজিং শেয়ারগুলো ডাউন ট্রেন্ড এবং অধিকাংশ শেয়ারগুলো ডাউন ট্রেন্ড ক্রিয়েট করেছে। আপনারা হয়তো লক্ষ্য করবেন share বাজারের ইতিহাসে আমরা দেখেছি বরাবরের সময় সাধারণত লো পেড বা জাং বা জুন ক্লোজিং শেয়ারগুলো আগস্ট থেকে অক্টোবর শেষ পর্যন্ত, সেপ্টেম্বর অক্টোবর শেষ পর্যন্ত ঘোষণা ডিভিডেন্ডের আগ মুহূর্তে শেয়ারগুলোর চার্মিং হয় বা অনেক ভালো একটা অবস্থান তৈরি হয়। এটা হিস্ট্রিতে আপনারা মিলিয়ে দেখে নিতে পারেন। তো আমি মনে করি বর্তমানে যে এই যে একটা আপট্রেন্ড চলছে, এইগুলোই শুধুমাত্র আপট্রেন্ড চলবে তেমনটি নয়, বরং যেগুলো এই আপট্রেন্ড বা সুযোগে বা গ্যামলার পাতিষ্ঠানিক করে আবেগ প্রবেগ বা যে বিষয় ট্রেন্ড নির্ধারিত হয়ে যে শেয়ারগুলো দাম আপ হয়েছে সেগুলো থেকে প্রফিট টেকিং করে অনেকেই এই যে লোয়েস্ট রেটে চলে আসছে, বটমে চলে আসছে, আন্ডার price এ চলে আসছে, সেগুলোতে ইনভেস্ট হচ্ছে।
আমি এটাই আপনাদেরকে বলবো যে বিনিয়োগকারীদেরকে আপনারা এই আবেগ দিয়ে নয়, মাথা খাটিয়ে fundamental strong fundamental, P ratio কম, ট্রেন্ড is friend এবং তলানিতে চলে আসছে, ফান্ডামেন্টাল না হলেও শেয়ারগুলো বটম লেভেলে চলে এসেছে বা তার থেকে নিচে নেমে গেছে, এই ধরনের share যেগুলো রিস্ক কম এবং ভবিষ্যতে ভালো বা ডিভিডেন্ড দেওয়ার পূর্ব মুহূর্তে বা শেয়ারগুলোর ভালো অবস্থান তৈরি হওয়ার সম্ভাবনা আছে বা পি রেশিও কম বা রিস্কি কম বা শেয়ারগুলো অনেক তলানিতে এসেছে, এই ধরনের শেয়ারগুলো আমি মনে করি সামনের দিকে ভবিষ্যৎ ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। আরেকটি বিষয়, সবসময় একই লেভেলে শেয়ারগুলোর আপ হবে এটাও ভাবাও মোটেও উচিত নয়। তাই আমি মনে করি আপনাদেরকে দীর্ঘদিন পর আমি ডাইরেক্ট এই লাইভ ভিডিও নিয়ে আলোচনা করলাম। বিনিয়োগকারীদের মাঝে মাঝে আমি এই share বিনিয়োগকারীদের জরুরি মেসেজ আলোচনা করতাম আগে, রিসেন্টলি অনেক দিন ধরে করা হয় নাই, আমি আজকে এই আলোচনাটা করার প্রয়োজন মনে করলাম। তাই আমি আপনাদেরকে একটি বিষয় বলবো, সবসময় এই যে আবেগ দিয়েই বাজার চলে না, বাজার তার ট্রেন্ড এবং বাজার তার ফান্ডামেন্টাল, technical রেশিও এবং সব কিছুর সমন্বয়ে বাজারে বটমে চলে আসা share আপে যাবে এবং আপে share কারেকশন হবে, এটাই বাজারের খেলা এবং এটাই share বাজারে ঘটে থাকে। সেটা কৌশলে বা একটা টেকনিক্যালিভাবে বা চতুরতার সহিত বিনিয়োগকারীদেরকে ধরিয়ে দেওয়া হয় বা শেয়ারগুলো সেখান থেকে প্রফিট টেকিং করা হয়। বন্ধুরা, আপনারা অবশ্যই নিজেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমার এই আলোচনা কিন্তু কাউকে কোনো বিষয়ে প্রলুব্ধ বা উৎসাহিত বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়। আপনারা নিজে।